নমস্কার বন্ধুরা, বাঙালির অতি পরিচিত একটা কমন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজকে বানাচ্ছি ওল ভাতে বা ওল সিদ্ধ মাখা, যেটা আমরা কম বেশি সকলেই বাড়িতে বানিয়ে থাকি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে আমি দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ওল বাজার থেকে কিনে এনেছি। এটাকে খোসাটা উপর থেকে ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর টুকরো টুকরো করে নিয়েছি। আর এটাকে এখন জল দিয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে কড়াইয়েও সেদ্ধ করে নিতে পারেন। সেক্ষেত্রে কড়াইয়ে সেদ্ধ করলে একটু টাইমটা বেশি লাগবে। আর এখন তো ভাতে দেওয়া যায় না, এখন চাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ভাতে দিলে দেখা যাবে ভাত সেদ্ধ হয়ে গলে গেল, ওল কিন্তু সেদ্ধ হলো না। আর কিছুটা ডিপেন্ড করে ওলের উপর। ওল তাড়া কিছু কিছু ওল আছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার কিছু কিছু ওল আছে একটু টাইম লাগে। তো যাই হোক, প্রেশার কুকারে আমি দু তিনটে সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন প্রেশার কুকার থেকে এটাকে তুলে নিয়েছি। খুব বেশি সেদ্ধ হয়ে গেছে, আর একটু কম সেদ্ধ হলেও অসুবিধা হতো না। তো যাই হোক, এটাকে তুলে নিয়েছি আমি একটা থালার মধ্যে। আর দেখুন এখন আমি লেবু দিয়ে দেবো। একটা লেবুর অর্ধেকটা লেবু আমি এখানে দিচ্ছি। আর যতটা পরিমাণ আপনারা টক পছন্দ করেন বা যতটা ওল থাকবে সেই বুঝে টকটা দেবেন। খুব বেশি টক হয়ে গেলেও আবার খেতে ভালো লাগে না। এটা যেমন স্বাদ বাড়ায় এই ওল ভাতে মাখার, তেমনি কিন্তু একটা বেনিফিটও আছে, যেটা হচ্ছে গলা ধরে অনেকের। ওল বা কচু এই জাতীয় জিনিস খেলে অনেকেরই গলা চুলকায়, তো সেটা কিন্তু একেবারে হবে না এই লেবু দিয়ে দিলে। তাই লেবুটা আমি দিয়ে দিলাম। আর লেবুর বীজগুলো একটু পড়ে গেছিলো, সেগুলোকেও তুলে ফেলে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিলাম। আর দেখুন খুবই সামান্য ছোটো চামচের হাফ চামচের থেকেও কম দিলাম সর্ষে গুঁড়ো। এখানে আমার কাছে সর্ষে পাউডার ছিল তাই দিলাম, তবে আপনাদের কাছে যদি সর্ষে পাউডার না থাকে তাহলে কিন্তু সর্ষেটাকে বেটেও দিতে পারেন। আর দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা কাঁচি দিয়ে কেটে। আপনারা সর্ষে যদি বাটেন তাহলে কিন্তু বাটার সাথেও সর্ষে মানে কাঁচা লঙ্কাটা বেটে দিতে পারেন। তো এখানে আমি সর্ষেটা যেহেতু বাটিনি, গুঁড়ো দিয়েছি, তাই লঙ্কাটাকে কুচি করে দিচ্ছি। আর লঙ্কাটা বাটা হলে পরে খুব বেশি ঝাল হয়েও যেতে পারে, আর এরকম কুচোনো থাকলে এটাকে তুলে ফেলে দেওয়াও যাবে। যদি বেশি পরিমাণ ঝাল খেতে পছন্দ না করেন তাহলে ওই কুচোনো লঙ্কাগুলোকে বাদ দিয়ে দিতে পারেন। তাই যেটা আপনাদের সুবিধা হবে সেটাই দেবেন। আর দিলাম হাফ চামচেরও কিছু কম কাসুন্দি। এই কাসুন্দি দিয়ে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। বাড়িতে যদি কাসুন্দি থাকে তাহলে কিন্তু কাসুন্দি দিয়ে একবার খেয়ে দেখতে পারেন আমার মতো করে। আর দিয়ে দিলাম তেল, এক চামচ সর্ষের তেল দিলাম। এটাই মাখার জন্য অবশ্যই সর্ষের তেল প্রয়োজন। তো সর্ষের তেল দিয়ে এখন আমি, যেহেতু ওলটা গরম আছে তাই আমি একটু চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম। এরপর আমি কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে মেখে নিয়েছি। আর দেখুন আমার ওল ভাতে বা ওল সেদ্ধ মাখা একেবারে তৈরি হয়ে গেছে। ওল ভাতে বলা যাবে না, আমরা বলে থাকি ওল ভাতে বাঙালিরা, কিন্তু এটা যেহেতু ভাতে দেওয়া নয় তাই ওল সেদ্ধ মাখাটাই ঠিক। ভাতে দিলে ওই যে বললাম ভাত গলে যাবে, কিন্তু ওল নাও সেদ্ধ হতে পারে। তাই আলাদা করে এইভাবে সেদ্ধ করে ওল সেদ্ধ মাখা মেখে নিলে, তাই ওল ভাতেই বলুন আর ওল সেদ্ধ মাখাই বলুন, গরম গরম ভাতের সাথে কিন্তু একেবারে জমে যায়। ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল ছড়িয়ে দিলাম।